আর এখানে নিচে আমি হচ্ছে ভাতের মার, আর এই যে ওষুধ জিঙ্ক, তারপর হচ্ছে লিভার টনিক। আর এই যে দেখেন খোলগুলো ভিজে গেছে, নরম হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি একটা ট্যাবলেট নিয়েছি, সেটা হচ্ছে হেলমাভেট। আর এই ট্যাবলেটটা হচ্ছে আমার ছাগলগুলোর জন্য কৃমিনাশক ট্যাবলেট। আমি এই ওষুধটা খাওয়াই। তো আমার যেহেতু ছোটো বড়ো মিলে চোদ্দোটা ছাগল, চারটা ছাগল হচ্ছে বাচ্চা ছাগল এবং তিনটা এখনও গাভীন আছে। আর বাকি যে সাতটা ছাগল, সেই সাতটার জন্য আমি একটা ট্যাবলেট নিয়েছি, একটাই যথেষ্ট। তো আমাদের যে গাভীন ছাগলগুলো আছে সেই ছাগলগুলোকে আমি কৃমিনাশক খাওয়াবো না, এবং যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোকেও খাওয়াবো না, কেননা বাচ্চাগুলো একটু দুর্বল, এই জন্য যখন আর একটু বড় হবে তখন আমি খাওয়াবো। তো এই যে দেখতে পাচ্ছেন এখন ওষুধটা আমি নিয়েছি। ওষুধটা এখন ভালোভাবে আমি গুঁড়া করে এখানে হচ্ছে সাত ভাগ করে নেব, সমান ভাগে নিয়ে আলাদা করে নিয়ে তারপর হচ্ছে ছাগলগুলোকে ধরে ধরে মুখে খাওয়াবো। তো ওষুধগুলো গুঁড়ো করে নিলাম একদম ভালোভাবে দেখেন, এবং এখানে হচ্ছে আমি সাতটা ভাগ করে নিচ্ছি। আর প্রতিটা ভাগে এই যে এরকম করে আলাদা করে দেখেন এতটুকু পরিমাণে নিছি একটা ছাগলের জন্য। আর এখানে দেখেন আমি হচ্ছে মানে সাতটা করে নিছি, দেখেন সাতটা ভাগ করে সাত ভাগ করে নিছি। আজকের ভিডিওতে আমি এই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করে দেব যে কিভাবে খাওয়াতে হবে বা সঠিক নিয়ম এবং খাওয়ানোর সঠিক নিয়ম। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, ইনশাআল্লাহ সব কিছু বুঝতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিয়মিত আমার খামারের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন, যেন সবার আগে ছাগলের খামারের আপডেট আপনারা পেতে পারেন। তো এদিকে হচ্ছে আমার ছাগলগুলো বের করে নিল ঘর থেকে, আর এখন একটা একটা করে ধরে ধরে আপনারা দেখলেন যে আমরা ভাগ করে নিছি, সেই ভাগগুলো ওই যে দেখেন এইভাবে ধরে ধরে মুখে খাওয়াই দিব সাতটা ছাগলকে। তো যে কোনো প্রাণীর জন্য কৃমিনাশক খাওয়ানোর সঠিক সময় হচ্ছে সকালবেলা এবং অবশ্যই খালি পেটে, এবং যখন আবহাওয়া একটু শুষ্ক থাকবে, মানে ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, তখনই খাওয়ার উপযুক্ত সময়। তো আমরা সকালবেলা ছাগলগুলোকে ঘর থেকে বের করেই ছাগলগুলোকে খাওয়াই দিলাম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে দুইটা লিভার টনিক নিয়েছি, একটা আমাদের গরুর জন্য এবং একটা হচ্ছে আমাদের ছাগলগুলোর জন্য। তো এই ওষুধটার নাম হচ্ছে এটি লিফ, আর এই মানে ওজনে হচ্ছে এটা আছে এখানে পাঁচ এম এল করে, আর এর দাম হচ্ছে দুইশো সত্তর টাকা। তো যে কোনো অ্যানিমেলসের ক্ষেত্রেই কিন্তু ডিয়ারবিং করানোর পরে একটু ডাউন হয়, মানে স্বাস্থ্যের প্রতি একটু দুর্বল হয়, এজন্য আমরা লিভার টনিক নিয়েছি। তো এই ওষুধটা আমরা খাওয়াবো হচ্ছে, ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এই ঢাকনাটার দশটা ছাগলের জন্য এই ঢাকনাটা করে মানে হচ্ছে দুই ঢাকনা করে দেব। আর এখানে দেখতে পাচ্ছেন একটা জিঙ্ক নিচ্ছি, এই জিঙ্কটা হচ্ছে Top zinc. যেহেতু আমার ঘরে একটা বড় গরু আছে এবং আমাদের ছাগলগুলোর জন্য প্রয়োজনীয় আবশ্যক, এই জন্য যত্ন পরিচর্যার জন্য আমি বেশি এবার একটু মানে বেশি নিছি। এটা হচ্ছে টপ জিঙ্ক। আর এটা দেখতেই পাচ্ছেন গরু, ছাগল এবং মুরগির জন্য। তো এটা আমি আমার বড় গরুটাকে প্রতিদিন একশো এম এল করে দেব আর ছাগলগুলোকে পরিমাণ মতো করে দেব। আর এখানে দেখছেন এর দাম হচ্ছে আটশো টাকা এবং এটা হচ্ছে তিন লিটার। দেখেন এটা হচ্ছে মানে হচ্ছে তিন কেজি একটা ওজনের বোতল। তো আজকে যেহেতু আমরা ছাগলগুলোকে কৃমিনাশক করাইলাম, তো আজকে থেকে আমাদের হচ্ছে লিভার টনিক শুরু হবে। লিভার টনিক হচ্ছে আমরা সাত দিন খাওয়াবো এবং সাথে জিঙ্ক সাত দিন খাওয়াবো। এবং যখন হচ্ছে লিভার টনিকটা শেষ হয়ে যাবে তখন আমি ছাগলগুলোর জন্য এডি থ্রি অথবা ভিটামিন, ক্যালসিয়াম এগুলো এনে খাওয়াবো। যেহেতু আমি ছাগলগুলোকে কৃমিনাশক করাইলাম, তো কৃমিনাশক করানোর পর ছাগলের কিন্তু স্বাস্থ্য একটু দুর্বল হয়, এই জন্য লিভার টনিক খাওয়ালে ছাগলের লিভার ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের তাপমাত্রা ঠিক থাকবে। এবং জিঙ্ক খাওয়ালে হচ্ছে ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে, খাবার রুচিটা ঠিক থাকবে এবং ছাগলের যে দৈহিক যে স্বাস্থ্য বৃদ্ধির প্রক্রিয়াটা সেটা ঠিক থাকবে। তো আপনারা দেখতেই পেলেন যে আমরা কিভাবে ছাগলগুলোকে খাওয়াইলাম কৃমির ওষুধ। তো এখন হচ্ছে ছাগলগুলোকে এক থেকে দেড় ঘন্টা অথবা দুই ঘন্টা না খেয়ে রাখবো। আর ছাগলগুলোকে কিন্তু একদম খালি পেটে আমরা ঘর থেকে বের করেই খাওয়াই দিলাম। তো এখন হচ্ছে এক থেকে দেড় ঘন্টার মতো অথবা দুই ঘন্টার মতো না খেয়ে রাখবো। তারপরে ছাগলগুলোকে আমরা ঘরে তুলবো এবং ঘরে তুলে আমরা ছাগলগুলোকে ঘাস খাইতে দেব। এবং এই যে খাওয়ার যে সিস্টেমটা বা হচ্ছে মেডিসিনটা সেটা আমরা দুপুরের খাওয়ার সাথে মিশাই দিয়ে খাওয়াই দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ছাগলগুলো ঠিক কতটা চঞ্চল, আর ছাগলগুলো সুস্থ আছে এবং ভালো আছে। আর হচ্ছে কৃমিনাশক খাওয়ানোর পরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু হয়নি এবং ছাগলগুলো একদম ঠিক আছে।
তো আমি এই যে আমাদের ছাগলগুলোর জন্য এখানে খোল নিছি, দেখেন এখানে যেহেতু আমরা দশটা ছাগলক পানি খাওয়াবো এই জন্য এখানে হচ্ছে আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো আছে। তো আমি এই খোলগুলো এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এই যে দেখেন এখানে পানিগুলো আছে, এগুলো দিয়ে হচ্ছে দুই থেকে তিন মিনিট ভিজলেই এগুলো নরম হয়ে যাবে। আর এখানে হচ্ছে ছাগলগুলোকে পানি খাওয়ানোর জন্য এই যে রেডি করে নিয়েছি, দেখেন এখানে কিছু চালের খুদ আছে রান্না করা, আর আলু সেদ্ধ নিছি, তারপর হচ্ছে ধানের ভুসি আছে, এই যে দেখেন আলু সেদ্ধ।
আর এখানে নিছি আমি হচ্ছে ভাতের মার, আর এই যে ওষুধ জিঙ্ক, তারপর হচ্ছে লিভার টনিক। তো যেহেতু আমি এখানে দশটা ছাগলের জন্য দিতেছি, তো এখানে আমি তিন ঢাকনা দিব। এই যে ঢাকনাটা দিয়ে তিন ঢাকনা দিয়ে দিলাম। আর এই যে দেখতেছেন লিভার টনিক, বোতলটা খোলার পূর্বে ভালোভাবে আগে ঝাঁকি দিতে হবে। এটা আমি এ দেখেন এক ঢাকনা দিয়ে দিলাম, আর এই যে এক ঢাকনা হাফ ঢাকনা দিয়ে দিলাম দশটা ছাগলের জন্য। ভাতের মারগুলো আছে, এই যে ভাতের মারগুলো দিয়ে দিলাম। তো এই যে বড় গামলায় যে পানি সাজাইছি, এগুলো হচ্ছে আমাদের দশটা ছাগলের মধ্যে সাতটা ছাগলের জন্য, আর তিনটা ছাগল কিন্তু আমাদের যে গাভীন আছে ওই ছাগলগুলোকে কিন্তু আমরা আজকে কৃমিনাশক দেই নাই। আর দেওয়া যায় প্রেগনেন্সি সেফ, কিন্তু আমরা দেই নাই, একটা রিস্ক থেকে যায়, এই জন্য আমরা দেই নাই। তো ওই গাভীন ছাগলগুলোর জন্য আমি আলাদা করে পানি সাজাইছি, কেননা ওই গাভীন ছাগলগুলোকে আমি লিভার টনিক দিব না, শুধু জিঙ্ক দিব, এই জন্য আলাদা করে পানি দিলাম। এখানে হচ্ছে তিনটা ছাগলের পানি, আর এখানে সাতটা ছাগলের পানি। আর এই যে দেখেন খোলগুলো ভিজে গেছে, নরম হয়ে গেছে। এখন এখানে কিছুটা খোল দিব, আর বাকিগুলো এখানে দিয়ে দিলাম। তো আমাদের ছাগলের জন্য পানি রেডি, আমরা এখন ছাগলগুলোকে পানি খাওয়াবো।
তো এদিকে পানি রেডি করে আমাদের ছাগলগুলোকে ঘর থেকে ছেড়ে দিল। তো এখন ছাগলগুলো চলে আসলো এবং পানিগুলো খাচ্ছে। আর সাথে আপনারা তো দেখলেন যে আমি কিভাবে ওষুধগুলো মিশাই দিলাম। তো এইভাবে হচ্ছে লিভার টনিকটা আমি সাত দিন খাওয়াবো, সাথে জিঙ্ক খাওয়াবো এবং লিভার টনিকটা শেষ হওয়ার পর আমি ভিটামিন এ ডি থ্রি অথবা ক্যালসিয়াম বা ভিটামিন খাওয়াবো, সাথে জিঙ্কটা আমার থেকেই যাবে। এই জন্য আমি বেশি করে জিঙ্ক নিছি। এবার হচ্ছে আমি তিন লিটারের একটি বোতল নিছি। তো নতুন উদ্যোক্তারা অবশ্যই অনেকটা ভাবনা চিন্তা করে এবং সাবধানতা অবলম্বন করে ছাগলকে কৃমিনাশক খাওয়াবেন এবং সব দিক ভালোভাবে ম্যানেজ করে নিয়ে তারপর হচ্ছে আপনারা কাজ করবেন। তো যাই হোক, উদ্যোক্তা ভাই এবং বোনদের জন্য সবসময় দোয়া করি তারা সফল হন এবং সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। তো যারা ছাগল লালন পালন করেন অবশ্যই মাস্ট বি খেয়াল করবেন, কৃমিনাশকটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। খাওয়ানোর সময় অবশ্যই সতর্কতা থাকতে হবে এবং খাওয়ানোর সঠিক নিয়ম বুঝতে হবে এবং পরিমাপ বা তাপমাত্রা বুঝে শুনে তারপর প্রয়োগ করতে হবে।
এ খাইছে পানি, এ আগতে আসো সামনে।
অবশ্যই গাভীন ছাগল অথবা এমনি ছাগল এই বিষয়টা হচ্ছে আপনাদেরকে ডিস্টেন্স করতে হবে এবং ছাগলকে ডিয়ারবিং করানোর পরেই অবশ্যই তার ট্রিটমেন্ট নিয়ে আপনাদেরকে যথাযথভাবে ভাবতে হবে এবং উপযুক্ত ট্রিটমেন্ট করতে হবে। খাবার ভালোভাবে আপনাদেরকে মেনটেন করতে হবে এবং মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে ছাগলকে কৃমিনাশক খাওয়ানোর পর ছাগলের খাবার দাবার নিয়ে বিশেষভাবে আপনাদেরকে যত্নশীল থাকতে হবে এবং ছাগলের বিশেষভাবে যত্ন নিতে হবে। আজকের ভিডিওটিতে যদি কোনো কিছু কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা এই সংক্রান্ত যদি কোনো তথ্য জানা থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে এতক্ষণ থেকে যারা সম্পূর্ণ ভিডিওটি শেষ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হবে অল টাইম, তাহলে সব বিষয় বুঝতে কোনো সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।